ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। এই ফেব্রুয়ারি মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা আসে সেই সমস্যা সমাধানের রাস্তাই বা কী, সেই সমাধানের রাস্তায় খুঁজব আমরা এই আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, সপ্তম স্থানে অবস্থান করে আছে কেতু, দশম স্থানে অবস্থান করে আছে বুধ, শুক্র এবং মঙ্গল, এবং একাদশ স্থানে অবস্থান করে আছে রবি, দ্বাদশ স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। এই মাসে রবি তেরোই ফেব্রুয়ারি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করছে মকর রাশিতে, পয়লা ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে মকর রাশিতে এবং বিশে ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং শুক্র বারোই ফেব্রুয়ারি প্রবেশ করছে মকর রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে দ্বিতীয় স্থানে মিত্র গৃহে, কিন্তু লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু। এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য জায়গাটা খুব যে ভালো সেটাও নয় এবং খুব যে খারাপ সেটাও নয়, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ তার যে অবস্থান দ্বিতীয় স্থানে মিত্রগৃহে, এখানে বেশ বলবান বৃহস্পতি, স্থানবল হিসাবে মোটামুটি একটা ভালো জায়গায় রয়েছে, কিন্তু লগ্ন কিংবা রাশিতে রাহু অবস্থান করার জন্য এর মধ্যে কিছু কিছু শারীরিক সমস্যা আসবে, তবে মেজর কোনো প্রবলেম হচ্ছে না। তবে এই মাসে যেটা দেখা যাবে আপনাদের ক্ষেত্রে হঠকারিতা, চঞ্চলতা, রেগে যাওয়া, নিজেকে কন্ট্রোল না করতে পারা এবং দেখা যাবে আপনারা যে কোনো ডিসিশন নেয়ার ক্ষেত্রে আপনাদের খুব তাড়াহুড়ো একটা ব্যাপার, এবং যেহেতু রাশিতে অবস্থান করে আছে রাহু, আপনাদের মায়ের হেলথ প্রবলেম নিয়ে কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। মায়ের শারীরিক অবস্থা কিছুটা অবনতির দিকে এবং বন্ধুরা নিজের শরীর মাঝে মাঝে বেশ প্রবলেম আসতে পারে, তবে মেজর কোনো প্রবলেম আসবে না, কিন্তু মানসিক স্থিতিশীলতা যথেষ্ট পরিমাণে থাকছে না। মানসিক অস্বস্তিকর একটা ব্যাপার, ডিপ্রেশন এবং যে কোনো বিষয়ে আপনার তাড়াহুড়ো করে ফেলা, এই বিষয়টা কিন্তু আপনার মধ্যে দেখা যাবে। এবং যেখানে ঝামেলা হচ্ছে সেখানে নিজেকে ইনভলভ করে ফেলা, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং যেহেতু আপনার লগ্ন কিংবা রাশিতে রাহু অবস্থান করার জন্য আপনার মধ্যে কিন্তু স্থির কোনো চিন্তা কিংবা ভুল ঠিক, কোনটা ভুল কোনটা ঠিক, এই ডিসিশনগুলো নেয়ার ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে সেই যে একটা স্ট্রং কোনো ডিসিশন নেওয়া সেটা কিন্তু থাকবে না। কারণ আপনার ভুলটাকেই মনে হবে হয়তো বা আপনি ঠিক করছেন, কারণ হিতাহিত জ্ঞানটা আপনার মধ্যে সেভাবে কিন্তু থাকবে না। এবং কারণে অকারণে কিন্তু আপনার অন্যদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়া, কারণ আপনার তো এই এই মুহূর্তে রাহু অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে আপনি সঠিক কাজ করতে গেলে আপনি সঠিকভাবে করতে পারবেন না, সেখানে কিছু বিশৃঙ্খলা তৈরি হবে। তো যেহেতু লগ্ন কিংবা রাশিতে রাহু অবস্থান করে আছে, তার সপ্তম স্থানে কেতু, তো এই ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে হবে, ঝামেলা অশান্তি এই জায়গাগুলো কিন্তু আসবে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানে যেহেতু অবস্থান করে আছে এবং দশমপতিও কিন্তু বৃহস্পতি, এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য জায়গাটা অ্যাভারেজ হয়ে গেল। দ্বিতীয় স্থানে বৃহস্পতি এবং তার যেহেতু দশম স্থানেরও অধিপতি বৃহস্পতি, এই ক্ষেত্রে আর্থিকভাবে কিছু অর্থ সঞ্চয়, বৃহস্পতি দ্বিতীয় স্থান মানে লগ্নপতি যে কিংবা রাশির অধিপতি গ্রহ যেখানে অবস্থান করে সেই ঘরটাকে স্ট্রং করে, সেই জায়গাটাকে স্ট্রং করে। তো দ্বিতীয় স্থানে বৃহস্পতি, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, মাংস, ফুল, ফল, দশকর্মা এই ধরনের ব্যবসা যারা করে থাকেন, টিচিং লাইনের সঙ্গে যারা রয়েছেন, বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু বেটারমেন্টের একটা জায়গা কিন্তু আছে। এবং যারা কনসালটেন্সি, অ্যাডভাইস, আইন সংক্রান্ত ব্যবসা, এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বেশ একটা পজিটিভ জায়গা থাকছে কিন্তু এই মাসে। এবং যেই জায়গাটা আপনারা ফেস করছিলেন এতদিন ধরে, আর্থিকভাবে যে সংকটের মধ্যে দিয়ে পড়ছিলেন, সেই আর্থিক সংকট থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কিছু অর্থ আপনারা সঞ্চয় করতে পারবেন, কিছু অর্থ আপনার হাতে আসবে। পরিবারের মধ্যে যেই সমস্যাগুলো আপনারা ফেস করছেন, পরিবারকে বোঝাতে পারছেন না কিংবা পরিবার আপনাকে বুঝছে না, আপনার তো এমনি লগ্ন কিংবা রাশিতে রাহু অবস্থান, আপনার মাথা এমনি ঠিক থাকবে না, সে তারপরও আবার পরিবারের লোকজন যদি আপনাকে না বোঝে সেই ক্ষেত্রে আরও প্রবলেম হবে। তো পরিবারের লোকজনের সঙ্গে সেই সমস্যাটা কিন্তু অনেকটা সমাধান হচ্ছে ফেব্রুয়ারি মাসে। পারিবারিক সমস্যা মিটতে চলেছে, পরিবারের মধ্যে শান্তি থাকবে। এবং যারা গোল্ড কিনতে চাইছেন, গোল্ড জুয়েলারিতে ইনভেস্ট করতে চাইছেন, যারা গোল্ডের উপরে ইনভেস্ট করতে চাইছেন অবশ্যই ইনভেস্ট করতে পারেন। এই মাসে কিন্তু গোল্ডের ব্যবসায়ী যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ লাভবান হওয়ার সম্ভাবনা, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ একটা পজিটিভ জায়গা কিন্তু থাকছে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড যে সমস্যাগুলো মীন রাশি জাতক জাতিকারা ফেস করছেন, হ্যাঁ অবশ্যই আপনাদের কিন্তু দাঁতের সমস্যা, মুখের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের এই মোমেন্টে রয়েছে। তো সেই সমস্যাগুলি থেকে অনেকটাই রিলিফ পাবেন বন্ধুরা। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা রয়েছে, পরিবারের মধ্যে যে একটা বন্ডিংয়ের, আন্ডারস্ট্যান্ডিংয়ের যে সমস্যা ছিল আপনাদের, সেই জায়গাটাও কিন্তু রিকভারি হতে চলেছে। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে চলেছে, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করা এবং গোল্ডের ব্যবসায় একটু পজিটিভ জায়গা দেখা, এই জায়গাগুলো কিন্তু থাকছে। আত্মীয় পরিজনের থেকে আপনার জায়গাটাও কিন্তু বেটার আসবে। এবং যারা কাজ করে থাকেন দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড এই ব্যবসাগুলো কিংবা খাদ্যদ্রব্যের ব্যবসা কিংবা হোটেল রেস্টুরেন্ট, এই ব্যবসাগুলো কিন্তু ভালো চলবে। এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে কোথায় আপনাদের ষষ্ঠ স্থানে। তো বিগত যে বছর কিংবা মাস আপনাদের গেছে দুর্দান্ত ভালো গেছে এটা কিন্তু নয়, যথেষ্ট পরিমাণে নেগেটিভ গেছে, আর্থিকভাবে প্রচণ্ড সমস্যায় ছিলেন। তো বৃহস্পতি এখানে সিঙ্গেলভাবে অবস্থান করছে। তো সেই যে অর্থ ঋণ আপনারা নিয়েছিলেন, কারণ একটা লোন কিংবা ইএমআই কিংবা একটা ঋণ আপনারা করেছেন, সেটা তো একদিনে পরিশোধ করা সম্ভব নয়। কিন্তু বৃহস্পতি এখন সিঙ্গেলভাবে আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করে তার দৃষ্টি পড়েছে ষষ্ঠ স্থানে। এই ক্ষেত্রে যারা লোন নিয়েছিলেন, লোন পরিশোধের জায়গাটা আস্তে আস্তে রিকভারি হবে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন সেই লোন প্রাপ্তির সম্ভাবনা, প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। এবং রোগে আপনারা দীর্ঘদিন রোগে সমস্যায় ভুগছিলেন, সেখান থেকে অনেকটাই রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘকালীন রোগে ভুগছেন সেখান থেকে একটু রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মীন রাশি জাতক জাতিকাদের যে বিষয়টা সবথেকে নেগেটিভ থাকে সেটা হচ্ছে ঋণ, এই শত্রুর জায়গাটা খুব বেশি থাকে। তো শত্রুর জায়গাটা বেশি থাকার জন্য সেই শত্রুর থেকে বিজয় প্রাপ্তি পাওয়ার একটা জায়গাও রয়েছে, কেননা বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ, তার দৃষ্টি থাকছে ষষ্ঠ স্থানে। রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। আরও একটা পজিটিভ বিষয়, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে দৃষ্টি, এই ক্ষেত্রে নিজে চেষ্টার দ্বারাই কিন্তু আপনি লোন পরিশোধ করতে পারবেন এবং ঋণ পরিশোধ করতে পারবেন এবং তার দৃষ্টি কিন্তু রয়েছে অষ্টম স্থানে এবং দশম স্থানে। এই ক্ষেত্রে আরও একটা বিষয়, মীন রাশির জাতক জাতিকারা, আমি যদি খুব ভুল না হই, অনেকেই টিচিং লাইনের মধ্যে রয়েছেন, অনেকে শিক্ষকতার সঙ্গে যুক্ত এবং অনেকেই টিচিং লাইনের মধ্যে পরীক্ষা দিয়েছেন কিংবা শিক্ষকতার সঙ্গে যুক্ত কিংবা যারা টিচার হওয়ার জন্য পরীক্ষা দিয়েছেন, অনেকেই পাশ করে আছেন, কিন্তু সেই চাকরির জায়গাটা কিন্তু হয়নি কিংবা চাকরি হচ্ছে না, কিংবা যে কোনো ইয়েতেই হোক না কেন, সেক্টরেই হোক না কেন, চাকরির জায়গাটা কিন্তু আপনারা সেইভাবে জয়েনিং করতে পারছেন না, জয়েনিং হচ্ছে না, পাশ করে বসে আছেন, সমস্ত ফর্মালিটিস কমপ্লিট কিন্তু আপনার কাজ হচ্ছে না, এই জায়গাটা কিন্তু আপনারা ফেস করছেন। তো যেহেতু ষষ্ঠ স্থানে দশমপতির দৃষ্টি, সেক্ষেত্রে ষষ্ঠ দশমের একটা কানেকশন তৈরি হচ্ছে। তো যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হতে পারে, খেলাধুলো হতে পারে কিংবা কম্পিটিটিভ পরীক্ষা হতে পারে কিংবা কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া হতে পারে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিতে চাইছেন তাদের জন্য বেটারমেন্টের একটা জায়গা রয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা তৈরি হচ্ছে, সাকসেসের একটা জায়গা তৈরি হচ্ছে। এবং যারা সরকারি চাকরির জন্য পরিশ্রম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কেননা ষষ্ঠ দশমের একটা কানেকশন তৈরি হচ্ছে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের। এবং আরও একটা পয়েন্ট, যেটা বৃহস্পতির দৃষ্টি থাকছে অষ্টম স্থানে। এই ক্ষেত্রে অনেকেই আছেন যে পিতার থেকে সম্পত্তি পাবেন কিংবা পৈতৃক সূত্র থেকে প্রপার্টি পাবেন, কিংবা কোনো মৃত আপনার হয়তো কোনো রিলেটিভ তার থেকে মৃত ব্যক্তি হয়তো তার প্রপার্টি আপনারা এখনও পর্যন্ত হাতে পাননি, সেই প্রপার্টিটা পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং দীর্ঘকালীন মামলা মকদ্দমার সঙ্গে আপনারা রয়েছেন, মানে দীর্ঘকালীন মামলা মকদ্দমায় ভুগছেন, সেখান থেকে রিলিফ পাচ্ছিলেন না, কিন্তু সেই রিলিফের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। এবং বৃহস্পতির দৃষ্টি দশম স্থানে, তো এই ক্ষেত্রটা যথেষ্ট স্ট্রং নয় কি? কেননা দশমপতি যদি দশমে দৃষ্টি থাকে তাহলে কর্মস্থানে স্টেবিলিটি আসলো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিল, কর্মস্থানে আপনার স্থায়িত্ব বাড়লো। এবং যেই জায়গাটা আপনাদের খুব নেগেটিভ ছিল, যেটা কর্মস্থানে প্রচুর শত্রুতা, বন্ধুরা যেহেতু শুক্র অবস্থান করে আছে আপনাদের দশম স্থানে, আপনাদের যে কর্মস্থানে সমস্যা হয়নি কিংবা কর্ম নিয়ে প্রবলেমে পড়েননি কিংবা কর্মস্থানে গুপ্ত শত্রুতা হয়নি, এটা কিন্তু ভুল। কারণ বিগত মাস কিংবা বছরে কিছু না কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হয়েছে। কেননা আগে ছিল রাহুর দৃষ্টি, তারপরে আবার শুক্র অবস্থান করে আছে দশম স্থানে। এই ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে কিছু শত্রুতা, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, এই জায়গাগুলো কিন্তু আপনারা ফেস করছেন। তবে বারোই ফেব্রুয়ারির পর থেকে শুক্র প্রবেশ করছে যেহেতু মকর রাশিতে, সেই ক্ষেত্রে আপনাদের কর্মস্থানটা যথেষ্ট পরিমাণে পজিটিভ থাকছে, যথেষ্ট পরিমাণে। এবং বন্ধুরা বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত একটু সমস্যা হতে পারে। তার আগে যেহেতু দেখা যাচ্ছে দশম স্থানে শুক্র অবস্থান করে আছে, বুধ অবস্থান করে আছে এবং মঙ্গল, এই ক্ষেত্রে কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং থাকছে। কিন্তু বন্ধুরা, বুধ প্রবেশ করছে পয়লা ফেব্রুয়ারি থেকে আপনাদের কোথায় থাকছে? সেটা থাকছে হচ্ছে আপনাদের একাদশ স্থানে। তো কর্মস্থানটা তো হয়ে গেল, কর্মক্ষেত্রটা যা আপনারা চেষ্টা করুন অবশ্যই কর্ম জায়গাটা হবে এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে কিন্তু ফেব্রুয়ারি মাসে। তবে আপনার জন্মকুণ্ডলী কি বলছে সেটা কিন্তু দেখতে হবে। জন্মকুণ্ডলী যদি পারমিট করে বন্ধুরা, দশা অন্তর্দশা যদি পারমিট করে, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি করছে। এবং সপ্তম পতি আপনাদের হচ্ছে বুধ, সে কোথায় অবস্থান করে আছে? দশম হাউজে। তো যারা পার্টনারশিপের ব্যবসা অলরেডি শুরু করেছেন কিংবা আগে থেকে আছেন, তাদের পার্টনারশিপের ব্যবসার জায়গাটা থেকে একটু লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। যেহেতু আপনাদের সপ্তম স্থানে কেতু, এক্ষেত্রে নতুন করে আপনারা কোনোভাবেই কিন্তু পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন না। এবং দাম্পত্য জীবনে আপনারা কিন্তু প্রবলেম ফেস করছেন, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আপনাদের মধ্যে ঝামেলা, অশান্তি, এবং আপনিই তো বেশিরভাগ ক্ষেত্রে রেগে গিয়ে তার উপরে অ্যাটাক করছেন, আর সেখান থেকে কিন্তু প্রবলেম ফেস হচ্ছে। আর আপনার মাইন্ডকে কন্ট্রোল করার দায়িত্ব আপনার, আপনি নিজেকে কন্ট্রোল করুন, দেখবেন দাম্পত্য জীবন অনেকটাই পজিটিভ একটা রেজাল্ট পাবেন। তারপরেও একটা বিষয়, দশমে অবস্থান করে আছে বুধ, একাদশে অবস্থান করবে পয়লা ফেব্রুয়ারি থেকে। তো পয়লা ফেব্রুয়ারি থেকে আপনাদের কিন্তু পার্টনারের থেকে, আপনার বেটার হাফের থেকে সহযোগিতা পেয়ে কর্মক্ষেত্রে সাফল্য কিংবা ব্যবসার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায় কিছু অর্থ লাভবান হওয়া, এই জায়গাগুলো কিন্তু থাকছে। তবে বিশে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ মন্দা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ব্যবসার ক্ষেত্রে বেশ নেগেটিভ একটা জায়গা তৈরি হবে এবং পার্টনারের সঙ্গে তুমুল আকারে আপনাদের ঝামেলা, অশান্তি হতে পারে এবং দাম্পত্য জীবনেও কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। এই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পর থেকে কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের বেটার হাফের সঙ্গে বেশ সমস্যায় আপনারা বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন এবং সেখানে কিছু আইনি জটিলতাও কিন্তু আসতে পারে। কেননা একেতে সপ্তম স্থানে কেতু অবস্থান করছে এবং সপ্তম পতি অবস্থান করবে দ্বাদশ হাউজে এবং দ্বাদশ পতির সাথে, সেই ক্ষেত্রে কিছু প্রবলেম এবং কিছু আইনি জটিলতা পার্টনারশিপের ব্যবসা কিংবা দাম্পত্য জীবনে এই প্রবলেমগুলো ফেস করতে হতে পারে বন্ধুরা। তবে সপ্তম পতি দ্বাদশে অবস্থান করবে বিশে ফেব্রুয়ারির পর থেকে, এই ক্ষেত্রে কিন্তু একটা জায়গা আপনাদের দেখতে হবে, যারা বিদেশে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো থাকছে, যারা বিদেশে বিজনেস করতে চাইছেন কিংবা যারা বিদেশে ব্যবসা করেন। পাঁচই ফেব্রুয়ারির পর থেকে মঙ্গল প্রবেশ করবে আপনাদের একাদশ হাউজে। এই যে একটা বিষয় আপনারা প্রথমে পাচ্ছেন, পাঁচ দিন পর্যন্ত পাচ্ছেন কোথায়? দশম স্থানে, নবমপতি দশমে। পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক ব্যবসাগুলি ভালো যাবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, দূরযাত্রা, ভ্রমণ, যারা তীর্থযাত্রা করতে চাইছেন, যারা ধর্মীয় কোনো কাজের জন্য বাইরে যেতে চাইছেন কিংবা ধর্মীয় কোনো অনুষ্ঠানের সঙ্গে যুক্ত, এই জায়গাগুলো কিন্তু বেটারমেন্টের একটা জায়গা রয়েছে। এবং যারা শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা করে থাকেন, যারা এমনি পার্সোনাল যেরকম ছোটোখাটো স্কুল খোলে বাচ্চাদের, তো এই এডুকেশনের জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। যারা টিচিং লাইনের সঙ্গে রয়েছেন, যারা শিক্ষার্থী বিদ্যার্থী, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন, তাদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা, যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটারমেন্টের জায়গা রয়েছে। নবমপতি আপনাদের মঙ্গল, পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক ব্যবসা, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গাটা তো হয়ে গেল। এবং নবমপতি দশমে থেকে এই জায়গাগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। এবং নবমপতি যাবে আবার কোথায়? একাদশ হাউজে। কবে থেকে? সেটা হচ্ছে পাঁচই ফেব্রুয়ারির পর থেকে। পাঁচই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হচ্ছে মকর রাশিতে। তো মকর রাশিতে তুঙ্গস্থ হচ্ছে, তার দৃষ্টি মকর রাশিতে থেকে তার চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বিতীয় হাউজে। মীন রাশির জাতক জাতিকাদের একাদশ হাউসটা তো স্ট্রং হলো, যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে। পয়লা ফেব্রুয়ারি থেকেই থাকছে বুধ ওখানে, এবং পাঁচই ফেব্রুয়ারি থেকে থাকছে মঙ্গল মকর রাশিতে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের একাদশ হাউসটা যথেষ্ট পরিমাণে স্ট্রং থাকছে। পার্টনারশিপের ব্যবসা, পৈতৃক ব্যবসা, প্রত্যেকটা জায়গা থেকে সফল হওয়ার একটা জায়গা থাকছে। এবং বন্ধুরা, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, ভাগ্যের দ্বারা নিজের সফলতা পাবেন। আর কর্মস্থানে তো কর্মপ্রতি দৃষ্টি রয়েছে, তাহলে কর্মস্থান হয়ে গেল, সাকসেসের জায়গা হয়ে গেল, এবং ভাগ্য আপনাকে সহযোগিতা করছে, সহায়তা করছে, ভাগ্য আপনার সাথে রয়েছে। এবং বন্ধুরা, অষ্টমপতি শুক্র কিংবা তৃতীয়পতি এবং অষ্টমপতি শুক্র সেও অবস্থান করবে কবে থেকে? বারোই ফেব্রুয়ারি থেকে একাদশ হাউজে। এই ক্ষেত্রে চেষ্টা, আপনার চেষ্টার দ্বারা কিন্তু সফলতা আসবে। যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত, তাদের জন্য বেটারমেন্টের জায়গা রয়েছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, সেই জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে বারোই ফেব্রুয়ারির পর থেকে। বন্ধুরা, বিশে ফেব্রুয়ারি কিন্তু বুধ প্রবেশ করবে দ্বাদশ হাউসে। এই ক্ষেত্রে কিছু প্রবলেম কিন্তু আপনার আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, একাদশ স্থানে অবস্থান করে আছে রবি, তেরো তারিখের পর থেকে কিন্তু প্রবেশ করবে আপনাদের দ্বাদশ হাউসে, ষষ্ঠপতি দ্বাদশ হাউসে অবস্থান করবে। এই ক্ষেত্রে তেরো তারিখের আগে পর্যন্ত একাদশে রবি থাকার জন্য কর্মে সাফল্য, কর্মপ্রাপ্তি, সরকারি কিংবা বেসরকারি কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে এবং আপনার কাজের জায়গায় প্রকাশের জায়গা থাকছে, প্রমোশনের জায়গাটা থাকছে, এই জায়গাটা কিন্তু অত্যন্তই ভালো থাকছে। তবে তেরোই ফেব্রুয়ারির পর থেকে রবি প্রবেশ করবে দ্বাদশ হাউজে, এই ক্ষেত্রে কিছু প্রবলেম আপনার আসবে। কি কি প্রবলেম আসতে পারে?
কিছু প্রবলেম যেগুলো রবি আর শনি এক ঘরে, এই ক্ষেত্রে একটু সমস্যা থাকছে, সেই সমস্যাগুলো কিছু আইনি জটিলতা আসতে পারে, পায়ের কিছু সমস্যা আপনাকে ভুগতে হতে পারে। তবে যেহেতু ষষ্ঠপতির দৃষ্টি ষষ্ঠ হাউসে থাকবে, সেই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কিন্তু রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং যারা বিদেশে কাজ করতে চাইছেন, এখানে কিন্তু আরও একটা বিষয় রয়েছে, ষষ্ঠপতি দ্বাদশ হাউসে দ্বাদশপতির সাথে এখানে বিপরীত রাজযোগ সৃষ্টি হচ্ছে। তো বিপরীত রাজ্য কি? তো প্রথমে আপনাকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ফেলবে, বিপরীত পরিস্থিতির মধ্যে ফেলবে, তারপরে আপনি তার সুপ্রভাবটা পাবেন। তাহলে আপনাকে বিভিন্ন রকম প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের মধ্যে প্রথমে কিছু সমস্যা হলো, তারপরে আপনি হয়তো যেতে পারলেন। এবং যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, হাসপাতাল ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, এই জায়গাগুলো। এবং অনেক দিন ধরে যারা দীর্ঘকালীন পায়ের সমস্যায় ভুগছেন সেখান থেকে অনেকটাই হয়তো রিলিফ পেয়ে যাবেন। এবং বন্ধুরা, যারা হাসপাতালে রয়েছেন তাদের ক্ষেত্রে একটা জায়গা, সেখান থেকে বাড়ি ফেরার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। যারা বিদেশে ব্যবসা করতে চান, যেহেতু দ্বাদশপতি দ্বাদশ হাউসে অবস্থান করছে, বিদেশে যারা যেতে চাইছেন, বিদেশে যারা কাজ করতে চাইছেন, যারা বিদেশে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। তাহলে এই মাসে আপনাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খুব ভালো, আমি আগেও বলিনি, মোটামুটি একটা অ্যাভারেজ জায়গা, তেমন কোনো মেজর সমস্যা হচ্ছে না। আর্থিক জায়গাটা যথেষ্ট পরিমাণে ডেভেলপ থাকছে, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসা এই মাসে নতুন করে ইনভেস্ট না করা ভালো, যারা ইনভেস্ট করেছেন সে ব্যবসাগুলি ভালো চলবে। তবে পৈতৃক ব্যবসা যারা করে থাকছেন তাদের ক্ষেত্রে নতুন করে ইনভেস্ট করতে পারেন। পিতার ব্যবসা, পৈতৃক সূত্র থেকে ব্যবসা, এই ধরনের ব্যবসাগুলো ভালো থাকছে। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা থাকছে। তবে বিশে ফেব্রুয়ারির পর থেকে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন, তার সঙ্গে সম্পর্কের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা আপনাকেই রাখতে হবে, সেই জায়গাটা একটু বুঝে চলা। ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাচ্ছেন, কেননা ভাগ্যপতি অবস্থান করে আছে দশমে, তারপর অবস্থান করবে একাদশে। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পিতার থেকে প্রাপ্তি এবং ভ্রমণের জায়গাগুলো অত্যন্ত ভালো থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতেছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। কর্মস্থানটা বিশেষ করে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের অত্যন্ত শুভ থাকছে কিন্তু বন্ধুরা, কেননা কর্মপতির দৃষ্টি কর্মস্থানে থাকছে, এটা অত্যন্ত একটা শুভ, এবং কর্মস্থানে স্থায়িত্ব থাকছে এবং কর্মস্থানে প্রমোশন থাকছে। এবং বন্ধুরা, আপনাদের একাদশে প্রথমে অবস্থান করে আছে রবি, এবং একাদশে মঙ্গল অবস্থান করবে, শুক্র অবস্থান করবে, বুধ অবস্থান করবে। আপনাদের আয়ের জায়গাটা, সফলতার জায়গাটা যথেষ্ট পরিমাণে থাকছে। আপনাদের সমস্যাগুলি যে বিগত দিনগুলোতে ছিল সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা অত্যাধিক পরিমাণে থাকছে। বন্ধুরা, প্রায় ভিডিওতেই কিন্তু আমি আপনাদের ক্ষেত্রে অনেকটা বীজ মন্ত্র পাঠ করার জন্য দিই, কিন্তু আপনারা অনেকেই পাঠ করেন না, কিংবা যে কাজগুলো দিই সেইগুলো করেন না। তারপরে আবার কমেন্ট সেকশনে এসে বলবেন যে কিচ্ছু হচ্ছে না। তারপর আপনাদের আরও একটা কথা বলি, এখানে কিন্তু গোচরের বিচার হচ্ছে। আপনাদের জন্মকুণ্ডলিতে কি দশা চলছে এবং গ্রহ প্লেসমেন্ট কি সেগুলো তো জানা সম্ভব না। আপনাদের জন্মকুণ্ডলিতে যদি দশা ঠিকঠাক যায় কিংবা জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান যদি ভালো থাকে, যদি দশা অন্তর্দশা পারমিট করে, তবে যে গ্রহ প্লেসমেন্টগুলো এই মাসে থাকছে এবং যা ট্রানজিট থাকছে আপনাদের কিন্তু সেই জায়গাগুলো কিন্তু হবে। যদি আপনার জন্মকুণ্ডলী দশা অন্তর্দশা পারমিট না করে তাহলে কথাগুলো হয়তো মিলবে না, সামথিং হয়তো মিলতে পারে। তো যে কাজগুলো দেয়া হয় সেই কাজগুলো আপনারা কেউ করেন না, বেশিরভাগ ক্ষেত্রে করেন না, কিন্তু কাজগুলো করলে আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। তাহলে এখানে কি কি কাজ করতে হবে? আপনাদের বৃহস্পতির বীজ মন্ত্র এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র। বৃহস্পতির বীজ মন্ত্রটা আপনারা একশো আট বার করে পাঠ করবেন। এবং যেহেতু লগ্ন কিংবা রাশিতে রাহু অবস্থান করে আছে এবং শনি আপনাদের দ্বাদশ হাউজে, তো অনেকেরই সাড়ে সাথে চলছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবার একশো আট বার করে ডেলি বেসিসে। এবং বন্ধুরা আরও ছোট্ট ছোট্ট যেগুলো কাজ, আপনারা কাঁচা হলুদ খেতে পারেন, কাঁচা হলুদ এক কর মতো হাতে বাঁধতে পারেন এবং তামার আংটি, তামার রিং আপনারা অনামিকা আঙুলে পরতে পারেন ডান হাতের, সেই ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃহস্পতির অনেকটা সুপ্রভাব পাওয়া যায়। এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা রাখুন, গুরুজনদের ভক্তি করুন, শ্রদ্ধা করুন, মা বাবাকে রেসপেক্ট করুন, মা বাবার যতটা পারবেন দায়িত্ব নেওয়ার চেষ্টা করুন, গুরুজনদের প্রতি দায়িত্ব নেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনাদের যে সমস্যাগুলি থাকছে অনেকটাই সেখান থেকে রিলিফ পাবেন। এবং বৃহস্পতিবার করে ছোলার ডাল, ছোলার ডাল খেতে পারেন, দান করতে পারেন, হলুদ বস্ত্র পরিধান করতে পারেন, হলুদ বস্ত্র দান করতে পারেন। এই কাজগুলো অবশ্যই আপনারা করুন বন্ধুরা, কেননা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের একেতেই লগ্ন কিংবা রাশিতে রাহু অবস্থান, তারপরে দ্বিতীয়ত শনি সাড়ে সাতি চলছে। এই কাজগুলো করলে অনেকটাই আপনারা এখান থেকে রিলিফ পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।